এদের কথাগুলো আমি তুলে ধরব,
মেথর জাত বহু ছোট জাত আছে।
হ্যাঁ, কোনো মাধ্যমে।
হ্যাঁ।
তখন চিন্তা করি নেই যে আমি চলচ্চিত্র বানিয়ে তুলতে পারবো, কারণ তখন তার চলচ্চিত্র পরিচালক ছিলাম না বা চলচ্চিত্রে আবার আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার হরিজন চলচ্চিত্র, আপনি নতুন যখন আপনার প্রথম চলচ্চিত্র, এই চলচ্চিত্রটিতে কাস্টিং কে কে ছিল?
এই চলচ্চিত্রে কাস্টিং ছিল অনেক উল্লেখযোগ্য আমাদের এই শিল্প সাহিত্যের জগতের মানুষেরাই ছিলেন। তাদের যদি অনেকে এখন কেউ কেউ নেই, যেমন মাহমুদ সাজ্জাদ, উনি গত হয়েছেন। হ্যাঁ, তো এখানে মূল চরিত্র অভিনয় করেছিল জয়ন্ত চট্টোপাধ্যায়, রোকেয়া প্রাচী, মামুনুর রশিদ, মাহমুদ সাজ্জাদ, হ্যাঁ, সব শক্তিশালী অভিনেতা এখানে ছিল, আরো অনেকেই করেছে।
হ্যাঁ, সবাই শক্তিশালী অভিনেতা। এই গল্পটা আপনি কি কনসেপ্টের উপর নির্ভর করে লেখেন?
হ্যাঁ, এইটার ব্যাপার হলো, আমি যখন সাংবাদিকতা করি তখন কোনো এক পর্যায়ে আমার হরিজন পল্লীতে যাওয়া হয়েছে। হ্যাঁ, ওখানে বহুদিন আমি গেছি, যাওয়ার পরে সেখানে যে পরিবেশ দেখেছি, মানুষের জীবনযাত্রা দেখেছি, মানবেতর অবস্থানটা দেখেছি, অবস্থা দেখেছি মানুষের, সেটা নিয়ে তখনই আমার ইচ্ছে ছিল যে আমি কিছু একটা কাজ করব। আমার তো আর ওই রকম সামর্থ্য নাই যে ওদের প্যাট্রোনাইজ করি অর্থনৈতিকভাবে। তা আমার একটা ভীষণ ছিল যে আমি এদের কথাগুলো আমি তুলে ধরব,
মেথর জাত বহু ছোট জাত আছে।
হ্যাঁ, কোনো মাধ্যমে।
হ্যাঁ।
তখন চিন্তা করি নেই যে আমি চলচ্চিত্র বানিয়ে তুলতে পারবো, কারণ তখন তার চলচ্চিত্র পরিচালক ছিলাম না বা চলচ্চিত্রে আবার আসবো, হ্যাঁ, এরকম সুপ্ত ইচ্ছে থাকলেও চলচ্চিত্র কিন্তু খুব একটা অন্যরকম বিষয় ছিল, বা এখনো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইচ্ছে করলে কি চলচ্চিত্র করা যায়?
না না ভাই, অনেক কঠিন ব্যাপার, যারা নির্মাণ করে তারা জানে।
এটা অনেক কঠিন ব্যাপার এখন। তো যাই হোক, পরবর্তী টাইমে যখন আমি এটা গল্প করে চিত্রনাট্য করে, আমি টেলিভিশনে যেহেতু অনেক নাটক লিখেছি, আমার মনে হয়েছে যে আমি টেলিভিশনের জন্য একটা কাজ করি।
জি। আচ্ছা।
পরবর্তী টাইমে মনে হলো যে না, যদি চলচ্চিত্র বানাইতে পারি, এই জন্য কিন্তু আমি গল্পটা জমা দিই। কিন্তু এই গল্পটা দীর্ঘ সময়ে আমার তথ্য অনুসন্ধান করেই কিন্তু এই গল্পটা লিখেছিলাম। হ্যাঁ, এবং এই গল্পটা অনেকটা বলতে পারেন যে ওদের জীবনযাত্রাকে একদম ইয়ের মতো, প্রামাণ্য চিত্রের মতো, হ্যাঁ, তুলে আনার চেষ্টা করেছি আমি এই চলচ্চিত্রে, যদিও গল্পের মাধ্যমে তুলে এনেছি।
রাইট।
হ্যাঁ,
তোকে পয়সা দেবে কোথা থেকে?
আমি অত কিছু বুঝি না। তুহার বাপ তুহার বিয়ার সময় আমাকে বলেছিল ৭,৩০০ টাকা দিবে।
তো ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যাতে চলচ্চিত্র উন্নয়নে ভূমিকা রাখে।
ক্যামেরার দিকে তাকিয়ে, একদম তাকিয়ে।
আসলে একটি চলচ্চিত্রের প্রাণ কিন্তু দর্শক। দর্শক যদি না থাকে চলচ্চিত্র আমরা কেন বানাবো? কাজেই দর্শকই হলো একটি চলচ্চিত্রের আমরা প্রাণ বলি বা যা কিছুই বলি না কেন, দর্শকের জন্য আমরা চলচ্চিত্র নির্মাণ করি। কাজেই দর্শকের কাছে আমার একটি নিবেদন, সেটা যে চলচ্চিত্র কিন্তু আসলে বড় পর্দার বিষয়। আপনি বড় পর্দায় দেখে যে ইন্টারেস্ট পাবেন, যে অনুভূতি আপনি অর্জন করবেন, সেটা কিন্তু ইউটিউব বা একটা মোবাইল ফোনে অথবা একটা টেলিভিশনে দেখে সেটা অনেক কিছু অনুধাবন করতে পারবেন না।
মোবাইল, টেলিফোন, টেলিভিশন।
কারণ একটি চলচ্চিত্রের ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে শুরু করে অনেক বিষয় আছে, অনেক কিছু আছে, অনেক দৃশ্যাবলী আছে, যেগুলো খুব সূক্ষ্মভাবে দেখার জন্য একটি বড় পর্দার প্রয়োজন। বড় পর্দায় গেলে আপনি যেভাবে একটি চলচ্চিত্রকে অনুভব করবেন, বিচার বিশ্লেষণ করবেন বা নিজে ছোট পর্দায় পাবেন না। কাজে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা হলে এসে চলচ্চিত্র দেখুন, তাহলে চলচ্চিত্র বাঁচবে এবং চলচ্চিত্রের বিকাশ লাভ করবে।
ধন্যবাদ ভাই আপনার এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর দর্শক, আমিও ভাইয়ের সাথে একমত, আপনারা সিনেমা হলে এসে সপরিবারে চলচ্চিত্র দেখবেন। আর আমাদের এই Cine Lab 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।